নমস্কার বন্ধুরা, welcome to Jayati kitchen. Jayati কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। সকাল হলে মাথার মধ্যে ঘুরতে থাকে এই অল্প সময় কিভাবে চটজলদি ব্রেকফাস্ট তৈরি করা যায়, কিভাবে বাচ্চাদের জন্য স্কুলের টিফিন তৈরি করা যায়। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিম পরোটা। এই ডিম পরোটা অল্প সময় সামান্য কিছু উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আমি যেভাবে তৈরি করেছি ওইভাবে তোমরা যদি স্টেপ বাই স্টেপ তৈরি করো তাহলে এই ডিম পরোটা খুব নরম তুলতুলে হবে। আমি এখানে চারশো গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে নিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প চিনি, দু চামচ সাদা তেল। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো খুব ভালো করে হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। একেবারে প্রথমে বেশি করে জল দেব না, অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করব। পরে যদি এখানে জলের প্রয়োজন হয় তাহলে আমি অল্প অল্প জল দিয়ে এটা মাখাতে থাকব। এর মধ্যে আমি এখন অল্প জল দিলাম। মাখানোটা আমার খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি উপর থেকে অল্প সাদা তেল দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে এটা রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর দেখাচ্ছি। ডোটাকে আর একবার মাখিয়ে নিলাম ভালো করে। তারপর তার থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমার লেচি কাটা হয়ে গেছে। এখন এগুলো রুটির আকারে বেলে নেব। অল্প ময়দা দিয়ে এটা বেলে নিচ্ছি যাতে তলায় না লেগে যায়। রুটি যেমন গোল হয় ওই রকম গোল করার চেষ্টা করবেন। এইভাবে আমি সবগুলো লেচি রুটির আকারে বেলে নেব। এরপর আমি একটা প্লেট নিয়েছি, তার মধ্যে ডিমগুলো ফাটিয়ে নেব। এর মধ্যে আমি তিনটা ডিম নিয়েছি। তার মধ্যে দিলাম অল্প হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিতে পারো। আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এর মধ্যে এখন রুটিটা দিয়ে দেব। রুটিটার চারদিকে খুব ভালো করে ডিমটা লাগিয়ে নেব। এরপর তাওয়ার গায়ে তেল ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। এক পিঠ হালকা ভাজা হয়ে গেলে উল্টে অপর পিঠটা ভেজে নেব। দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আমি তাওয়াটার গায়ে সাদা তেল ব্রাশ করেছি। এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো পরোটাটা কতটা ফুলেছে। পরোটা যত বেশি ফুলবে ততটাই নরম তুলতুলে হবে। আমি এইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। আমাদের ডিম পরোটা অলমোস্ট ডান। তাহলে কেমন লাগলো বন্ধুরা অল্প সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে চটজলদি ব্রেকফাস্ট রেসিপি? এই ডিম পরোটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, ডিনারে তৈরি করে নিতে পারেন। সামান্য কিছু উপকরণ দিয়ে অল্প সময় চটজলদি নরম তুলতুলে ডিম পরোটা আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.